আজকে অনেকদিন পর আব্বু আর আম্মু একসাথে বাইরে বের হলো। আসলে অনেকদিন ধরে তাদের আর কি বাইরে বের হওয়া হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইদানিং যে গরম পড়ছে, এই গরমে মনে হয় সবাই পাগল হয়ে যাবে এমন অবস্থা। মানে এত বেশি গরম, বিকালের দিকেও প্রচুর গরম পড়ে ইদানিং দেখলাম, মানে অনেক বেশি গরম। এই গরমের মধ্যে তো বাঁচাই যায় না মনে হয়, এত খারাপ অবস্থা আমাদের এক একজনের থেকে এক একজনের। তো সকালবেলা মানে আমি, আব্বু, মাহিম আমরা আর কি দাওয়াত খেয়ে আসছিলাম। তো আবার বিকালের দিকে মানে দুপুরের দিকে দেখলাম অনেক গরম, এই গরমে থাকাই যাইতেছিল না। তো এই গরমে আর কি একদমই থাকা যাইতেছিল না। তো সেই জন্য আর কি মানে আমি আর আমি আর বাইরে বের হইনি আব্বু আম্মুর সাথে। তো আব্বু আম্মুর সাথে আমি আর বাইরে বের হইনি, ওদের একটু বিকালের দিকে বের হওয়ার কথা, সেই জন্য আর কি ওরা বিকালের দিকে বের হয়েছে, কিছু জিনিসপত্র আর কি কেনাকাটি করবে, সেই জন্যই আর কি একটু বের হওয়া। তো মানে ওইখানে যেখানে গেছিলো সেখানে গিয়েও প্রচুর গরম লাগতেছিল তাদের, মানে অসম্ভব রকমের গরম, এত গরমে মানে বাঁচাই যায় না। ভাগ্যিস আমি যাই নাই। আর এই ফ্যানটা দেখেন অনেক সুন্দর, বাট আমি বুঝলাম না এটা কিসের, যেহেতু আমি যাইনি সেজন্য আমি একটা কিছু জানিও না। আর রাতের দিকে অনেক বেশ মানে অনেকগুলো বাজার বসছিল ওই ওই সাইডটার মধ্যে। যেমন এখানে হচ্ছে এই যে তালের আটি পাওয়া যায়, আর এই যে তরমুজ পাওয়া যায়। আর তালের আটি কাটার দেখেন কি সহজ একটা পদ্ধতি, মানে এক কোপে কেটে ফেললো এত সোজাভাবে। তো এখানে আব্বু কিছু তালের আটি কেটে নিছে। আর এটা হচ্ছে আব্বুর ফেভারিট একটা জিনিস, এই জিনিসটা আব্বুর খেতে অনেক বেশি ভালো লাগে তালের আটিটা, মানে তালের তালের শ্বাসটা খাইতে অনেক বেশি মজা, তাজা তাজা খেতে অনেক ভালো লাগে। আর এইদিকে হচ্ছে ডুমুর, তো ডুমির আপনারা কি এটা খাইছেন কিনা তো অবশ্যই জানাবেন, আমি কখনো ট্রাই করি নাই। তো এটাও একটু আম্মু নিয়ে নিছে। আর এইদিকে নিয়ে নিছিল গাব। আসলে এখন তো গাব দেখাও যায় না, মানে চোখেই দেখা যায় না, তো সেই জন্য ভাবলো এখানে যেহেতু গাব পাওয়া যায় তো নিয়ে নাও, নিয়ে নেওয়া হোক। আর এখানে অনেক কিছু বিক্রি করা হইতেছিল, এই মহিলাটা মানে এই আন্টিটা অনেক কিছু বিক্রি করতেছিল। তা আব্বু এখানে দেখে দেখে ভালো দেখে গাবগুলোকে নিয়ে নিতেছিল। আর এই দিকে দেখেন মানে একদম মানে ফ্যাক্টরিতে চলে গেছে, যেখানে হচ্ছে একদম খাঁটি সরিষা দিয়ে তারপরে হচ্ছে সরিষার তেল আর কি ই করা হয়।
মানে একদম ফ্যাক্ট, মানে একদম ওখান থেকে কেনা যায় বোতল ভরে, এমন একটা সিস্টেম। মানে একদম আপনার চোখের সামনেই মানে তেলটা বের হয়ে আসবে বীজ থেকে এমনভাবে। তো এত ফ্রেশ তেল তো সব জায়গায় পাওয়া যায় না, সেই জন্য ভাবলো আর কি এখান থেকে নিয়ে নেওয়া হোক, এখান থেকে নিয়ে নিই।